পড়াশোনার জন্য জীবনে কত দূরই না যেতে হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Mithila, Mithila's daily vlog থেকে সবাই কেমন আছেন? Welcome to my another vlog. এই ভ্লগটা হলো মাহাতির যেদিন চলে যাবে তার ঠিক আগের দিন আমি কী কী কেনাকাটা করেছিলাম। একটা জায়গায় শিফট হতে হলে কত কিছু লাগে, সব কিছু আসলে আমি লিস্ট করে নিয়েছিলাম। রুমে পড়া স্যান্ডেল থেকে শুরু করে জায়নামাজ, তারপর আর সব কিছু একদম গুছিয়ে দিয়েছিলাম লাগেজে। দেন হচ্ছে আমরা সকাল ছয়টার মধ্যে বের হতে চেয়েছিলাম, বাট পারিনি, বৃষ্টি ছিল অনেক। তারপর আমরা একটা নোহা নিয়ে চলে যাচ্ছিলাম ঢাকার উদ্দেশ্যে। মাহাতি তো সারা রাতই ঘুমায়নি, ওর খুবই মন খারাপ ছিল, ও গান শুনে শুনে হচ্ছে পিছে বসেছিল। তো আমি একটু ফুরফুরা রাখার জন্য ভিডিও করছিলাম। আম্মুরও খুব মন খারাপ ছিল, আম্মু অফ ছিল মুড। তো এত বৃষ্টি ছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল আসলে জার্নির জন্য। এই যে আমার ভার্সিটি বাস, আমার ভার্সিটি বাস না, টিচারের ভার্সিটি বাস, তো আমি দেখে তো একদম নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। তো বৃষ্টি ছিল, খুব ভালোই লাগছিল জার্নিটা, আমি খুব এনজয় করছিলাম। বৃষ্টির দিনে জার্নি কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে গাড়িতে একদম লং ড্রাইভ লং ড্রাইভ একটা ফিল হয়, তো ভালোই লাগছিল। আর আমি অনেক মজা করছিলাম, মাহাতিরের তো মন খারাপ ছিল এই আর কি। তো টুকিটাকি ভিডিও করছিলাম আম্মুর মাহাতিরের সবার আর কি। আম্মুর তো অ্যাজ অলওয়েজ অলওয়েজই মন খারাপ থাকে আমরা চলে আসলে। তো এই আর কি, এত বৃষ্টি ছিল মানে মনে হয় বন্যা হয়ে যাচ্ছিল। দেন হচ্ছে আমরা গাজীপুর শ্রীপুরের দিকে একটা হোটেলে থামি। এই হোটেলের খাবার এত মজা, আল্লাহ! এটা হচ্ছে শ্রীপুরে একটা হোটেল। এখানে আমরা সবজি নিয়েছিলাম, সবজি, ডাল, ডিম, তারপর চা। ডিম যে অমলেটটা, এটাও অনেক বেশি মজা, আমি আপনাদের একটু পরে দেখাবো। তো আমরা প্রথমে একটু নেমে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। তো সবাই যেহেতু ছিল আমাদের ফ্যামিলির, হ্যাঁ ফ্যামিলির সবাই ছিল আর কি। তো এই আর কি, সবাই ফ্রেশ ট্রেশ হচ্ছিল, আম্মু ফ্রেশ হতে গিয়েছিল, তো ভালোই লাগতেছিল। আমি হচ্ছে দেখছিলাম সব। রেস্টুরেন্টের নাম ছিল নিউ বন বিলাস রেস্টুরেন্ট।
কিছু।
তো এখানে মেনুটা অ্যাড করে দিয়েছি, আপনারা প্রাইসগুলো হচ্ছে চেক করে নিতে পারেন। তো আমি হচ্ছে আম্মুর জন্য ওয়েট করছিলাম ফ্রেশ হওয়ার পর আম্মু হচ্ছে ফ্রেশ হচ্ছিল এই আর কি। এখন হচ্ছে আমরা বসে সবকিছু অর্ডার করব। আমি আর মাহাতির হচ্ছে ঘুরঘুর করছিলাম, আম্মুর জন্য অপেক্ষা করছিলাম এই আর। রেস্টুরেন্টটা ভালোই ছিল। আম্মু নাকি গতবারও নাকি এখানে খেয়েছিল, তো আম্মুর প্রেফারেন্সই হচ্ছে আমাদের এখানে থামা। এই যে পরোটা দিয়ে দিয়েছে, সাথে ডিম অমলেট, তারপর সবজি, চা, তারপর আর কি এগুলাই নিয়েছি। তো সবগুলা আইটেম এত মজা, পরোটাটা তো খুবই বেশি মজা ছিল। আমাদের অনেক ক্ষুধা লেগেছিল। আমরা মনে হয় নেমেছিলাম এখানে কয়টাই, দশটার দিকে মনে হয় নেমেছিলাম, হ্যাঁ দশটা বাজবে এরকম টাইমে নেমেছিলাম। গাজীপুর আসতে বেশিক্ষণ সময় গুনতে হয়নি আমাদের। তো আমরা আরও কিছু জিনিস অর্ডার করছিলাম। আমি হচ্ছে আমার টিপ খুলে গিয়েছিল, পরে আমি টিপটা সুন্দরভাবে পরেছি। আমি আবার একটু টাচ আপও করে নিচ্ছিলাম, একটু একটু করে নিজের ভিডিও করছিলাম। ভালোই লাগছিল নিজের ভিডিও করতে, আমার অলওয়েজ ভালো লাগে, কারণ আমি আমার ফেভারিট একদম। <laughs> জাব্বি মেয়েটে হচ্ছে কারিনা কাপুর বলেছিল মে খুদ কি ফেভারিট হো, এটা আমি বলে দিলাম আর কি। যাই হোক, এখন আমি খাবো।
পরোটাটা এত মজা ছিল, সাথে ডাল আর সবজি মিক্সড ছিল, তো সবাই খুব মজা করে খাচ্ছিল। আমি তো ডিম অমলেটটাও নিচ্ছিলাম একটু একটু করে, মানে ডিম অমলেটটাও যে এত মজা হতে পারে একটা খাবার, এটা আমি আসলে বুঝতামই না। আমি তো কাঁচামরিচ দিয়ে, আর কাঁচামরিচ তো আমি মাস্ট খাবো যেখানেই যাই না কেন, আমি অবশ্যই ভাত বলেন, রুটি বলেন, নুডলস বলেন, আমি সব কিছুতে হচ্ছে কাঁচামরিচ।
খাই।
আম্মুরও খাবারটা খুব বেশি ভালো লাগতেছিল। আম্মু সহজে খুব একটা কিছু খাবার, বাইরের খাবারটা পছন্দ করে না, তো এই আর কি খুব মজা লাগতেছিল। আমি একদম সুন্দর করে হাতে নিয়ে একদম ডাল, সবজি, ডিম ভাজি, অমলেটটা একদম ভরিয়ে ভরিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। আর আমার যদি কোনো খাবার ভালো লাগে সেটা হচ্ছে আমার মুখের এক্সপ্রেশনে বোঝা যায় যে খুবই মজা ছিল খাবারটা। আপনারা কিন্তু যদি ঢাকা যখন যাবেন অবশ্যই গাড়ি থামিয়ে শ্রীপুরের, গাজীপুর শ্রীপুরের এই বনবিলাস রেস্টুরেন্টে খাবার কখনোই মিস করবেন না। পর হচ্ছে আমরা চা অর্ডার করি, চাটাও ভালোই ছিল, কিন্তু বেশি মজা ছিল হচ্ছে পরোটাগুলো আর কি, সবজি চা মোটামুটি ছিল আর কি। তো আমরা আবার রওনা দিয়ে দিলাম খাওয়া দাওয়া করে। দেন একটা আমরা গান ছাড়লাম, গান ছেড়ে হচ্ছে আমরা রওনা হলাম। গাজীপুর থেকে আমাদের যেতে মনে হয় টাইম লেগেছিল একটু উত্তরা যেতে। প্রথমে তো আমরা উত্তরা যাব, তারপর হচ্ছে বড়মামাকে দেখতে যাব। আজকে আমাদের অনেকগুলা প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টি প্লাস হচ্ছে ড্রাইভারের কিছু ভুলে অনেক প্রবলেম হয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের হোস্টেল, ও সিয়ামও এসেছিল আমার ভাগ্নে। তো আমরা হচ্ছে মাহাতিরের হোস্টেলটা মোটামুটি গুছগাছ করে সবার সাথে কথা বলে দেন হচ্ছে আমরা মামার বাসায় যাব। তো যাওয়ার সময় হচ্ছে সিয়ামকে তপু হচ্ছে জোরে নিয়ে নিয়েছে, তো সিয়াম আমাদের সাথে যাচ্ছিল, তো ভালোই লাগছিল। এখনও বৃষ্টি থামেনি, বৃষ্টির বৃষ্টির মতো পড়ে যাচ্ছে। এটা বড় মামার বাসা, বড় মামি ভাবি অনেক কিছু রান্না করেছিল। এত এত খাবার খেয়ে হচ্ছে আমরা আবার উত্তরা যাব, একটা প্ল্যান ক্যান্সেল। তো আজকে এই পর্যন্তই, এই সিরিজের নেক্সট ব্লগ আমি অবশ্যই দিয়ে দিব। Till then take care, tata, bye, আল্লাহ হাফেজ, thanks for watching.